আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম সেই রাব্বি ভাই এর ড্রাগন বাগান। রাব্বি ভাই এর ড্রাগন বাগান হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দর্শনা থানা, গরাইটুপি ইউনিয়ন, খাসপাড়া গ্রামে সেই রাব্বি ভাই এর ড্রাগন বাগান। রাব্বি ভাই এর ড্রাগন বাগানে এই যে সাথে রাব্বি ভাইও আছে, ড্রাগন তুলতেছে। ছোটো ছোটো যে ড্রাগন আছে যেগুলো পাখি আসলে খেয়ে ফেলবে, সেগুলো নষ্ট না করে রাব্বি ভাই কেটে নিতেছেন। আর ড্রাগন বাগানের যে কিছু টুকিটাকি কাজ আছে সেগুলো করতেছেন। ওই যে তার কাছে হচ্ছে আপনার একটা ছুরি আছে। রাব্বি ভাই, কি অবস্থা আপনি? যাক, রাব্বি ভাই ভালো, কারণ ভালো তো হবেই। ড্রাগন বাগানে প্রচুর পরিমাণ ফুল জালি আছে। এই যে একটা ড্রাগন দেখছেন, এই জন্যই বলে ভালো। আসলে ভালো না থেকে তো উপায় নেই। এই যে ড্রাগনের যে ফুল, তবে সে একটা কষ্টের কথা বলল যে দাম কম। আসলে একটা জিনিস কি, কৃষক যদি তার ন্যায্য মূল্যে যদি ফসল বিক্রি না করতে পারে, তাহলে আমি যে শুধু কৃষকের লস সেটা বলবো না, কারণ এটা ওভারঅল এদেশের লস, এদেশের জনগণের লস, সবার লস। কারণ কৃষকরা যদি তাদের ন্যায্য মূল্যে ফসল বিক্রি না করতে পারে, তাহলে কৃষকরা তার কৃষিকাজের আগ্রহ কমে যাবে। এদেশে হাজারো প্রায় 20 কোটি মানুষ, সবাই আসলে সরকারি চাকরি করে না, সবাই বিদেশে থাকে না, অনেকে আপনার দেশে কৃষিকাজের সাথে সম্পৃক্ত। আর এই কৃষিকাজ যদি কৃষক যদি তার ন্যায্য মূল্যে ফসল বিক্রি না করতে পারে, তাহলে হচ্ছে আপনার কৃষক যদি উৎপাদন না করতে পারে, তাহলে আমাদের দৈনন্দিন যে চাহিদা আছে সেই চাহিদা কিন্তু আমরা ঠিকমতো পারবো না। একটি খাদ্য নির্ভর যে আমাদের যে প্রতি বছর যে খাদ্যের দরকার, সেগুলো যদি কৃষক যদি উৎপাদন না করে, সেগুলো আসলে আমার আপনার আমাদের দেশের সবারই লস। এজন্য আসলে সরকারের বা অধস্তন কর্মকর্তা যারাই আছে সবার দৃষ্টি আকর্ষণ করতেছি, কৃষক যাতে তাদের ন্যায্য মূল্যে কৃষি ফসল বিক্রি করতে পারে, সেজন্য আসলে তাদের সে দৃষ্টিতে মানে সেটা ইয়ে করার দরকার, তাদের কৃষকরা তাদের ন্যায্য মূল্যে কৃষিকাজ বিক্রি, কৃষি ফসল বিক্রি করতে পারে। রাব্বি ভাই, এই যে রাব্বি ভাই আমাকে একটা ইয়ে দিল, দেখি খেয়ে কী রকম।
কি সুন্দর সুস্বাদু, আসলে না খেলে বোঝা যায় না। রাব্বি ভাই, তো ড্রাগন এখন বর্তমান বাজার দর কিরকম?
এই 40-50,
40-50। আপনাদের আকাঙ্ক্ষা কি, মানে চাহিদা কি, কত টাকা?
80-85 হইলে এটা হয় আর কি।
আপনাদের যে খরচ হয়ে কিছু লাভ থাকে।
খরচ ওঠে।
আসলে বলেন, যে জায়গায় কৃষক তাদের বেশি না 80, 85, 90, 100 এই দামের ভিতরে যদি এই ড্রাগনগুলো বিক্রি করতে পারে, তাহলে তাদের কৃষিকাজ করার জন্য যে খরচ হয় সেই খরচ করেও তাদের কিছু টাকা থাকে। তবে কিছু টাকা যদি না থাকে তাহলে আসলে যে কোনো কাজ যদি আপনার 2 টাকা লাভ না করতে পারে, সেই কাজে আসলে আগ্রহ থাকে না, আগ্রহ হয় না, করতে করতে ভালো লাগে না। এজন্য যাতে 2 টাকা কৃষক ঘরে তুলতে পারে, এটা আসলে প্রত্যাশা সবার, আমার, আপনার, আমাদের। তো বর্তমান বাজার দর 40-45, আসলে এটা আসলে দাম না। এতে কৃষকরা তাদের আত্মবিশ্বাস হারায় ফেলায়। কারণ কৃষকরা যদি ফসল উৎপাদন করে, যদি কৃষিকাজে কৃষি ফসলের যে তাদের কাঙ্ক্ষিত মূল্যে যদি বিক্রি না করতে পারে, সেটা সবারই লস। এজন্য আমি চাই কৃষকরা তাদের ফসল উৎপাদন করে তাদের সুন্দর কাঙ্ক্ষিত দাম পায় ফসলে, সেই প্রত্যাশা ব্যক্ত করি।